বিএনপির আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা যার নাম হচ্ছে হারুন, এই হারুন বলেছে আল কোরআনের আলো এটা হচ্ছে মুসলমানদের এমন একটা স্লোগান যেটা তারা ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য তারা ব্যবহার করে। বলি না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা হারুনকে বলে দিতে চাই, ইতিপূর্বে তোমার মুখ থেকে আমরা আরো অনেক অশালীন কথা শুনেছি, কোরআন বিরোধী কথা শুনেছি, ইসলাম বিরোধী কথা শুনেছি। তুমি আলেমদেরকে বলেছো ধর্ম ব্যবসায়ী, তুমি আলেমদেরকে বলেছো এরা ধর্মভীরু নয়। এখন নতুন ডেলিভারি তোমার জবান থেকে বের হয়েছে, কোরআনের আলো এটা নাকি মুসলমানরা তাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করে। এইরকম নাস্তিককে এখন পর্যন্ত বিএনপি কেন দলে রেখেছে আমাদের বুঝে আসে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এক্ষুনি এই মুহূর্তে বিএনপির উচিত এই নাস্তিক হারুনকে কান ধরে দল থেকে বের করে দেয়া, বলেন কথা ঠিক কিনা? ওই একটা নাস্তিকের জন্য, ওই দুই একটা নাস্তিকের জন্য এই দলটার ভাবমূর্তি খারাপ হচ্ছে, মানুষের সিম্পিতি ভালোবাসা এই দলটা থেকে দিন দিন সরে যাচ্ছে, বলেন কথা ঠিক কিনা? আল কোরআনের আলো সর্বত্র জালো, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এটা হচ্ছে মুসলমানদের বিপ্লবী স্লোগান, বলেন কথা ঠিক কিনা? এটা মুসলমানদের প্রাণের স্লোগান, এটা আল্লাহর শিখানো বুলি, এটা আল্লাহর শিখানো ভাষা। এই ভাষাকে যারা রোধ করতে চাও, কন্ট্রোল করতে চাও, দাবাতে চাও, ওই নাস্তিক হারুনকে আমরা বলে দিতে চাই, বিগত দিনে আমি আমার আলোচনায় বলেছি তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। সে ইসলামের উপর হাত দিয়েছে, কোরআনের উপর হাত দিয়েছে, এবার সরাসরি নারায়ে তাকবীর আল্লাহু আকবার এবং আল কোরআনের এই মিছিলের উপরে হাত দিয়েছে, বলেন কথা ঠিক কিনা? এরা ইমান চলে গেছে, এ যদি কালেমা না পড়ে হিন্দু আর ও সমান। আরো জোরে বলেন ঠিক কিনা? আমাদের একজন হিন্দু ভাই যেমন মুসলমান ধর্মে তার কোনো অংশ নাই, ঠিক হারুনেরও তার ইসলামের কোনো অংশ নাই, সে খারিজ হয়ে গেছে যখনই বলেছে আল কোরআনের আলো এটা মুসলমানরা ব্যক্তি স্বার্থের জন্য ব্যবহার করেছে। আপনারা বলেন এই স্লোগান কি আমরা আমাদের ব্যক্তির জন্য ব্যবহার করি? এখানে কি আমাদের কোনো স্বার্থ আছে? আমাদের কোনো স্বার্থ নাই। আমরা জাতিকে ডাকাবার জন্য, জাতিকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য, জাতিকে কোরআনের দিকে আহ্বান করার জন্য, এই ঘুমন্ত জাতিটাকে জাগানোর জন্য, এই জাতিটাকে, ঘুমন্ত জাতিটাকে আরেকবার কোরআনের রঙে রাঙানো করার জন্য, এদের হৃদয়টাকে পরিষ্কার করার জন্য, কোরআনের আলো এদের কলিজার ভিতরে, বুকের ভিতরে ঢুকায় দেওয়ার জন্য আমরা এই স্লোগানগুলি ব্যবহার করি। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? তুমি এটা অপছন্দ করেছ, তুমি মুসলমান নামের কলঙ্ক, তুমি মুসলমানের দলে আর থাকতে পারো না, তুমি নাস্তিক হয়ে গেছো, তুমি মুসলমান থেকে খারিজ হয়ে গেছো, বলেন কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা আমার, একটার পর একটা এই নতুন নাস্তিক কয়েকজন, সবাই না, কয়েকজন এমন এমন কটু মন্তব্য ইসলামের বিরুদ্ধে করা শুরু করে দিয়েছে। আমরা মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে যদি তার প্রতিবাদ না করি, আমরা হব বোবা শয়তান। আওয়াজ দিয়ে বলেন, আমরা কি হব? আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দর করে হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার মানুষেরা রে ভালো করে শোনো।
وترى المجرمين يومئذ مقرنين في الأصفاد।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররারিনা ফিল আসফাদ। ও দুনিয়ার মানুষেরা রে, কিয়ামতের ময়দানে এইরকম কিছু নাস্তিকের গলায় রশি পরানো হবে, তাদের পায়ের মধ্যে বেড়ি পরানো হবে, শিকল পরানো হবে। ওয়াতারাল মুজরিমিনা, তাদেরকে পাকড়াও করা হবে, শিকল দিয়ে বাঁধা হবে। যারা না মুসলমান নামের নাস্তিক, মুসলমান নামের মুনাফিক, যারা মুসলমানদেরকে এতদিন ধোকা দিয়েছিল অথচ মুসলমানের দলেই ছিল, তারা মুসলমান নামের কলঙ্ক, মুসলমান নামের মুনাফিক। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানাই দিলাম, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররারিনা ফিল আসফাত, কিয়ামতের ময়দানে তাদের কোমরে আমি শিকল পরাবো, বেড়ি পরাবো, হাতে পায়ে সব জায়গায় আমি শিকল পরাবো। আর রব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফেরেশতার দ্বারা তাদেরকে হাঁকায়া হাঁকায়া আমার জাহান্নামে ঢুকায়া দেব। ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আস-সাখিতু আস-সাখিতু হাক্কিল শাইতানিল মুখরাজ। আল্লাহ নবী বলেছেন, যারা হক কথা বলতে ভয় পায়, যাদের সামনে কোরআনকে অপমানিত করা হয়, ইসলামকে অপমানিত করা হয়, আর তারা বুঝে বুঝে সহ্য করে, কোনো প্রতিবাদ করে না, তারা দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে, এই দুনিয়ার জমিনে তারা হচ্ছে বোবা শয়তান। তারা কি শয়তান? আরো জোরে বলেন, কি শয়তান?